কিলো তিনটা নর আছে, আমি কুমিল্লা দাউদকান্দি টানা।
80 কিলো।
যদি কোনো ভাই বলে যে না এগুলা মিথ্যা কথা, তাহলে আমি যদি বলে সাইরা দেখাই দিব, সাইরা দিব, না আসলে ওনার গাড়ি ভাড়া হ্যাঁ টাকা সুদ্ধা ফেরত দিয়ে দিব।
মাশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি টঙ্গী বাজারে সাইদুল ভাইয়ের দোকানে। তো এখানে কিছু গিরিবাজ জাতের কবুতর আছে, সেগুলো দেখবো আর এইটা সম্বন্ধে আপনাদেরকে ছোট্টখাট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। মাশাআল্লাহ, আজকে অসাধারণ অসাধারণ কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলেন সাইদুল ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, আজকে কালেকশনে কি কি কবুতর আছে ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই কিছু গিরিবাজ আছে, আইটেম একটু কম আছে আজকে।
প্রাইস রেঞ্জ কেমন থাকবে? ভাইয়ের লোকেশনটা কোথায়?
লোকেশন ভাই টঙ্গী বাস স্ট্যান্ড, কবুতরের যেখানে বাজার এখানে আমার দোকান, সেনাকল্যাণ।
টঙ্গী বাস। আচ্ছা, তো সাইদুল ভাই আমাদেরকে কিছু গিরিবাজ কবুতর একটু হাতে নিয়ে দেখান আর প্রাইসটা সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দিয়ে দিন।
গিরিবাজ কবুতর দেখবেন তাহলে প্রথম আমি একটা ডিমের দেখাই, এক দশকের কবুতর।
আচ্ছা, ডিমের থেকে দেখানো হইতেছে না? মাশাআল্লাহ, এক দশকের কবুতর,
হ্যাঁ মিলিটারি আর পাত্তিদা করানো নটটা।
মিলিটারি আর লাল পাতি দিয়ে করানো না? মাশাআল্লাহ
শরীরের কালার, এটা কালার আরো আসবে, দ্বিতীয় দশকে আরো সুন্দর কালার হবে।
মাশাআল্লাহ, দশক ঝাড়লে আরো কালার সুন্দর হবে।
হ্যাঁ দ্বিতীয় দশকে কালারটি ভালো আসে, যারা পাত্তি পালে বুঝবে। যে লেজা পরে না এখনো, এগুলা পরে আরো সুন্দর হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, সাইদুল ভাই চোখের কালারটা একটু দেখি, আপনারা চোখটা দেখেন।
খুব ছটফট করতেছে।
তো দেখেন চোখটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ভাই এটার সাথে কোন মাদি দিয়ে পেয়ার করা হয়েছে?
এটা চিতাপাত্তি একটা মাদি আছে, ওটা দিয়ে আমি করছি।
চিতাপাত্তি একটা মাদি দিয়ে করানো হয়েছে না?
হ্যাঁ মাদিটা মাইর মুর দিয়ে মাথা মাথা ছোলা, এই কারণে ওর দাম বাচ্চা নিতেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, এই মাদিটা সহ জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
জোড়াটা যদি নেয় একেবারে 3500 টাকা ফিস রাখবো, শুধু নটটা নিলে 3000 টাকা রাখবো,
আচ্ছা, আর যদি নটটা সিঙ্গেল কেউ নেয় 3000 টাকা, আর মাদিটা সিঙ্গেল নিলে?
মাদিটা সিঙ্গেল নিলে 500 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এটা পেয়ার নিলেই ভালো হবে, এটা তো বাচ্চা সুন্দর আস।
আচ্ছা তো সাইদুল ভাই আর কোন জোড়া আছে ভাই?
আর কিছু চায়না খাকি একটা নর দেখাই, এটা সিঙ্গেল আছে নটটা, এটা জোড়া নাই, সিঙ্গেল এটা নর।
চায়না খাকি সিঙ্গেল নট না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারের।
এই যে পর কটা কাটা আছে, থোরের কবিতর তো লেগা পাখা কটা কাটা আছে, দোনো পাশ
আচ্ছা ওই পাশে পাখাটা দেখি।
দোনো সাইডে কাটা আছে দুই তিনটা করে।
মাশাআল্লাহ,
যে লেজার কালার মোলারও দেখেন, গলার চাপ বানটা দেখেন।
চোখটা দেখি ভাই এটার।
তো ভাই এই নটটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
নটটা ভাই 800 টাকা রাখতে পারবো।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
যাক, আমি 100 টাকা আপনার চ্যানেলের উপলক্ষে আমি 100 টাকা ছাড়া দিব।
আচ্ছা, চ্যানেলের কেউ আসলে 100 টাকা ছেড়ে দেওয়া হবে যদি RS Pigeon Loft.
100 টাকা ছাড়া দিব। আপনার চ্যানেলে মোটামুটি আমার কয়েকটা কবুতর সেল হয় ভালো, কারণ যারা চিনে ভাই এরা অবশ্যই লক করবে।
আচ্ছা, তো ভাই আর কোন জোড়া আছে?
তারপরে এই যে একটা পুরান জাতের একটা কবুতর আছে বাঘা,
পুরান জাতের বাগা, মাশাআল্লাহ
থরের কবুতরই আমি অন্য বাচ্চা করছি।
মাশাআল্লাহ,
যে কালারটা দেখেন,
অসাধারণ সুন্দর কালার।
তারপরে দেখেন, হ্যাঁ কোনো একটা পাখাতে স্পট পাবেন না, দেখেন সব এক সেটিং একদম।
এটা নন না ভাই? মাশাআল্লাহ।
এই যে লেজা তো দেখেন,
আচ্ছা, এটা চোখটা একটু দেখি ভাই।
এই যে চোখটা,
দেখেন এটা চোখটা কিন্তু অমায়িক সুন্দর একটা চোখের কবুতর। এটা তো ভাই ফ্লাইও ভালো করবে, প্লাস পাল্লাও রেজাল্ট করবে মাশাআল্লাহ।
এগুলা পাল্লা লাইনের কবুতরই এগুলা, যার আনছি। এটার মাদিটা আরো সুন্দর আছে।
আর সাইদুল ভাই কিন্তু লট আকারে যদি কেউ সেল করেন সেই ক্ষেত্রে লটও নেয়, আবার যদি কেউ নতুন কালেকশন করতে চান সেই ক্ষেত্রে সাইদুল ভাই থেকে কালেকশন করতে পারবেন।
এই যে মাদিটার চোখটা আগে দেখায় দিই, নকশাটা দেখেন, বেজি কবুতর পুরা।
মাদিটার শেপটা দেখেন মাশাআল্লাহ, চেহারা শেপটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
হ্যাঁ, এই যে
আর সাইদুল ভাই চোখটা একটু সময় নিয়ে দেখান, আমাদের ক্যামেরায় ফোকাস করতে একটু সময় লাগে তো। এইবার দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন অসাধারণ সুন্দর চোখের মাশাআল্লাহ।
আর একদম ডাউন শেপ ভাই, এই যে চাপ দিয়ে যে ঠোঁটের শেপ বাই করবো এরকম না, একদম লিগেল দেখেন একবার, হ্যাঁ একবারে ডাউন শেপ।
ও মানে জেনুইনলি ডাউন শেপের একটা কবুতর। আর সাইজটাও তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আপনারা যারা আশেপাশে আছেন টঙ্গীর তারা সরাসরি আইসা দেখা নিতে পারেন।
দুইটার বাচ্চা আছে, আমি বাচ্চা সহ দেখাই দিই।
বেবি সহ আছে না?
হ্যাঁ দুইটা বাচ্চা আছে, এই যে বাচ্চা উঠাইছে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, বেবি সহ নিলে এই পেয়ারটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ এটা তো বাচ্চা সহ কোনো ভাই যদি নেয়, এটা কবুতরটা দিয়ে 100% এটা বাচ্চা কাচ্চা রেজাল্ট করাইতে পারবে। এই জোড়াটা বাচ্চা মোচা সহ একদম 3500 টাকা রাখবে।
আচ্ছা, যেহেতু বাচ্চা ছোট, এই কবুতরটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কি আইসা নিতে হবে নাকি ডেলিভারি করা যাবে?
হ্যাঁ আমি আরেকটু, হ্যাঁ যদি বলে আমি পাঠাই দিব, আর যদি আইসা নেয় তাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর তো ভাই আর কোন পেয়ার আছে?
এই যে এখানে আরেকটা আছে জুমাদা করা আমার,
ঝুমা পাখি দিয়ে করা, মাশাআল্লাহ। এটা চোখটা তো অনেক মায়াবী একটা চোখের কবুতর
এটা জাবরার ভিতরে জুমাদা করা। এই যে
মাশাআল্লাহ। দেখেন চোখে কিন্তু এখনো ঝুমা ভাবটা চলে আসছে। আর এটা বয়স গেলে তো ভাই আরো ঝুমা হবে।
এই পাশের, হ্যাঁ এই পাশের চোখটা আরো বেশি, এই যে দেখেন এটা 2 দশকের কবুতর।
এটা কয় দশক আছে ভাই? 2 দশকের কবুতর মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর কবুতর ভাই।
এই যে দেখেন
এই কালেকশনটা তো মাশাআল্লাহ অসাধারণ
এটা আমি একটা লট কিনছিলাম, ওই লটের ভিতরে এক পিস কবুতর দেখে আমার পছন্দ হয়েছে, লটটা আমি নিয়ে আসছি, এই কবুতরটা আমি রাইখা দিচ্ছি, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটার সাথে কোন মাদি দেওয়া হয়েছে ভাই?
এটার সাথে মাদি একটা পাল্লা নেন, মাদি দেওয়া আছে পাঙ্কিনা।
পাল্লা লাইনের একটা মাদি দেওয়া, বাঘা।
হ্যাঁ এটা বাচ্চা কাচ্চা সারাসারি করছে, এই কারণে এটা, হ্যাঁ এটা বাঘার ভিতরেই পড়ছে এটা।
এটা কি বাঘা ক্যাটাগরিতে পড়ছে নাকি সাপচিলা ক্যাটাগরিতে পড়ছে? বাঘার মধ্যে পড়ছে মাশাআল্লাহ। দেখেন চিকন পাখার একটা কবুতর।
হ্যাঁ থোরের কবিতা তো একটু চেহারা মেহারা একটু অসুন্দরই থাকবে।
আর খুব মুরসা, এই যে পিঠে দেখেন মাত্র পশম টসম নতুন করে হইতাছে, দেখছেন?
মাশাআল্লাহ, উঠতেছে। হ্যাঁ,
ওই যে দাপিতে ফালায় রাখছিল, তাই না আমি জোড়া দিয়েছি।
চোখটা দেখি ভাই।
এটা পাঙ্কি না, এটা আর কি পাল্লা লাইনের কবুতর।
মাশাআল্লাহ। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এটা যদি কোনো লোকে ভাইঙ্গা নেয় নটটা রাখতে পারবো একবারে ফিস 3000, আর যদি জোড়া নেয় তাহলে একবারে ফিস 4000 টাকা রাখবো।
আচ্ছা, 4000 টাকা। চ্যানেলের পক্ষ থেকে যদি,
বাচ্চা একটা আছে, হ্যাঁ একটা বাচ্চা আমি এটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ কি ফ্রি করে দেওয়া হবে?
আচ্ছা হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব আমি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ সাইদুল ভাই আমাদের দর্শকদের এই একটা সুযোগ দেওয়ার জন্য। আর কোন পেয়ার আছে ভাই?
তো আজকে তো হাটের দিন, কেউ যদি পাকিস্তানি কবুতর পালে তাহলে এই একটা পেয়ার দেখান।
এটা কি জাতের?
এটা হচ্ছে শাহজাহানপুরি, এটা হ্যাঁ ডিমে বসা আছে, একটা ডিম যারতে আনছি ওনার বাসা পারছে, আরেকটা আমার এখানে পারছে, আমি এক ডিম দিয়ে বসাই দিয়েছি।
শাহজাহানপুরি। শাহজাহানপুরি, কালো শাহজাহানপুরি। মাশাআল্লাহ ভাই, এটা কি ব্ল্যাক ক্যাটাগরিতে পড়ছে না ব্লু ক্যাটাগরিতে পড়ছে?
এটা বেলাকের ভিতরে বার আছে, বেলাকের ভিতরে বার আছে।
ব্ল্যাক বার না? মাশাআল্লাহ।
আর এই জাতটা বেশিরভাগ এরকমই হয় বেশি।
এটা ফ্লাই, আচ্ছা, এটা ফ্লাইং টাইম কয় ঘন্টা হবে ভাই?
এটা যদি কোনো ভাই নেয় আমি সরাসরি 6 ঘন্টা উড়াইয়া দেখাই দিব, আমার সাথে যাবে, সাথে যাতে আনছি কবুতর উড়াইয়া দেখাই দিব।
6 ঘন্টা ওরা দেখায়। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা যদি নেয় কোনো দামাদামি নেই, ফিস 5000 টাকা রাখবো।
5000 টাকা। আচ্ছা, তো আর কোন পেয়ার আছে ভাই?
আর কি দেখাবো, পাঙ্কি দেখাই এক জোড়া।
আচ্ছা, ঠিক আছে।
আমি একটা নর বাইরে ছাড়ছি, এটা দেখাই।
আর ভাইয়ের কিন্তু হাটের দিন আজকে, ওনার কাছে কিন্তু আজকে রবিবার দিন যদি আসেন স্পেশালি এক্সক্লুসিভ কালেকশন পাবেন।
যেখানে বেশ বেশ কিছু দিক কয়েকটা কবুতর আছে, 80 কিলো 3টা নর আছে।
মাশাআল্লাহ, 80 কিলো।
আমি কুমিল্লা দাউদকান্দি টানা। যদি কোনো ভাই বলে যে না এগুলা মিথ্যা কথা, তাহলে আমি যদি বলে সাইরা দেখাই দিব, কিন্তু 3টা নর আমি 5000 টাকা বিক্রি করবো, 5000 টাকা আমার কাছে দিতে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, দেখি কোন নটটা ভাই।
দিলে আমি কবুতর সাইরা দিব, না আসলে ওনার গাড়ি ভাড়া হ্যাঁ টাকা সুদ্ধা ফেরত দিয়ে দিব।
অসাধারণ একটা কথা বলছে সাইদুল ভাই, একদম চ্যালেঞ্জ আকারে দিয়ে দিছে।
এই যে এই একটা নর,
মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে জাবরা বাগার ভিতরে, এটা মানে পুরান জাতের কবুতর এটা।
জাবরা বাগার মধ্যে।
এই যে পরের এটা দেখাই আগে, পরে আমি চোখগুলা দেখাই দিতেছি।
মাশাআল্লাহ
একবারে ঘন ফিল দেখেন, আমি ওরকম ধইরা দেখাই না, তারপরও দেখাইলাম যে লেজাতেও কোনো ফাটা ফোটা নাই, খুব মুরসাইতেছে আমার হাতে, আমি ভালো মতো দেখাইতে পারতেছি না।
মাশাআল্লাহ,
যে ওর পাওটা দেখেন একদম ফুল বেগুনি, বুঝছেন?
অসাধারণ সুন্দর। চোখটা দেখি ভাই একটু।
হ্যাঁ চোখ একদম দেখেন, আমি আর কি বলবো, চোখটা দেখেন এক মুক্ত চোখ বলে এটাকে।
মাশাআল্লাহ। ভাই এটা সিঙ্গেল যদি কেউ কালেক্ট করতে চায়?
হ্যাঁ সিঙ্গেলই বিক্রি করবো, কারণ 3টা নর 80 কিলো দোয়া আছে, আর দুইটা সাপচিলা, দুইটা বাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা তো দেখাইলাম আমি, ওই দুইটা নর দেখাই, পুরা এটা 80 কিলো দোয়া আছে।
আচ্ছা, তিনটা কি একসাথে প্যাকেজ আকারে থাকবে নাকি সিঙ্গেল সিঙ্গেল থাকবে?
হ্যাঁ যদি সিঙ্গেল নেয় সিঙ্গেল দিব, এই যে ছাপচিলা ওইটা যদি বাগাটা নেয় সিঙ্গেল, ওইটা আমি একের ফিস 2000 টাকা রাখবো
আচ্ছা, সিঙ্গেল নটটা নিলে কেমন পড়বে? হ্যাঁ, ফিক্স 2000। আচ্ছা,
বাগাটা। আর ছাপচিলা দুই ভাই আছে, এটি আমি 1500 টাকা করে রাখবো। এই দুইটা 80 কিলো দোয়া, এক লোকের কবিতরে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এই দুইটা সাপচিলার ভিতরে দুইটাই ভাই, যে একসাথে মারামারি করে যে পশম চলছে, এই দুইটা ভাই, ঠিক আছে, দুইটা ভাই দুয়াস।
দেখেন খুব সুন্দর কালারের, সেম সেম। হ্যাঁ আচ্ছা, একটু চোখগুলা দেখি আমরা।
আচ্ছা আমি দেখাই দুইটা, চোখটা দেখেন,
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চোখের। তো ভাই এটা ফিক্স না?
এই দুইটা দুটো নেয়, এই দুইটার দাম একটু কম ধরবো আমি, দুইটা একসাথে দুটো নেয় 2500 টাকা রাখবো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা করে রাখবো।
আচ্ছা, দুইটা নিলে কত পড়বে? আচ্ছা আচ্ছা, তো আর কি কি আছে ভাই? আর আজকে কালেকশন দেখি, হট কালেকশন তো হাটবারে আপনার কাছে অনেক কবুতর থাকে মাশাআল্লাহ।
এখানে আমি একটা ভাই সেল হয়ে গেছে, সময় অনেক হয়ে গেছে, এই যে তোতা পাঙ্কি একটা দেখাই, একটু রোদের আলোতে শ্যামায়াস।
হ্যাঁ, দুপুর টাইমে আসছি, আমি একটু দেরি করে আসছি।
এই যে দেখেন ডাউন ডাউন শেপের একটা তোতা পাঙ্কি দেখেন, চোখটা দেখেন মার্বেল চোখ পুরা।
তোতা পাঙ্কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখের মনির মধ্যে তো ভাই আরেকটা মনি আছে মনে হয়।
তারপরে এটা যে বলছেন আমি, হ্যাঁ আমি এটা বলি, আপনি ভালো একটা কথা বলছেন, মনির ভিতরে আরেকটা মনি দেখতাছেন, কিন্তু এটা মনি না, এটা একটা তিলের মতো ফুল বলে আর কি, এটা যে চোখে ফুল পড়ছে বলে অনেকে, হ্যাঁ এই কারণে আপনি মনে বলছেন যে মনির ভিতরে আরেকটা মনি, ঠিক আছে।
আমি একটু জুম করে দেখাই, একটু ধরেন ভাই। মাশাআল্লাহ ভাই, পাখাটা দেখি এটা।
এই পাশের চোখটাও দেখাই দিই আগে, একবারে তুতা শেপের এই চোখটাও দেখেন, এটা একদম অরিজিনাল লিগেল চোখ এটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। আর সাইজটা কিন্তু বিশাল একটা সাইজের কবুতর
যার পাকা, দুম গলাও দেখাই দিই, খুব মোসাইট আছে। হ্যাঁ ভাইব্রেশনটা দেখলে আমি ভাইব্রেশনটা দেখাই দিই।
মাশাআল্লাহ। আচ্ছা একটু ছাড়েন, খাঁচায় ছাড়েন কবুতরটা মাশাআল্লাহ অসাধারণ কবুতর, সাইজও মাশাআল্লাহ অসাধারণ বড় সাইজের কবুতরটা।
এই যে পা গরমের থেকে আনছি তো, দেখেন।
বাচ্চা খাওয়া আসছে না ভাই, মুখে একটু ময়লা রয়েছে মাশাআল্লাহ।
আর মাদিও আছে, আর মাদিও আছে। হ্যাঁ রোদ্রের টানছে, এর লিগে একটু ভাইব্রেট কম করবে, এটা ফুল ভাইব্রেট করবে, আমি দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা তো ভাই এটা যদি সিঙ্গেল কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
সিঙ্গেল যদি এটা নেয় 3000 টাকা একেবারে ফিস রেট নটটা, আর যদি ওর পেয়ার নেয় আমি ওর মাদিটাকে দেখাইতেছি।
আচ্ছা মাদিটা একটু দেখান ভাই। দেখেন আজকে কিন্তু ওনার কিন্তু অনেক কাস্টমার আসছে মাশাআল্লাহ। তো দেখেন এই যে আরেকটা নিয়ে আসছে, এইটার সাথে ওর সাথে জেনুইন পেয়ার নাকি আপনি দিছেন?
এই যে এই একবারে জেনুইন পেয়ারই ওর সাথে
মাশাআল্লাহ। মাদিটা সহ যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
মাদি সহ নিলে 4500 টাকা রাখবো।
4.5 রাখা যাবে মাশাআল্লাহ।
এই যে আমি পেয়ারটা সারি কারো না, এটা একদম ফিস, এটা তো সিঙ্গেল not.
আচ্ছা এইটা কি ফিক্স নাকি কথা বলা যাবে ভাই? ফিক্স না? দেখেন যেমন নর তেমন মাদি মাশাআল্লাহ, একের একটা জোড়া হইছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি করে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই। আর কোন পেয়ার আছে?
একটা পাকিস্তানি দুবাইয়ের কবুতর দেখাই, দামাসিং আইসবার দামাসিং।
দুবাইয়ের কবুতর ধামাচিন
এটার কোয়ালিটিটা খুবই টপ কোয়ালিটি। এই যে এটার শেপটা আমি দেখাই, আর মাথার ঠোঁট, হ্যাঁ, এই যে মাথাটা দেখেন,
মাশাআল্লাহ। এগুলো ফ্লাই করে কেমন ভাই?
এগুলা মোটামুটি উড়ে, কিন্তু বাংলাদেশে এগুলো একটু কম ওড়ায়। পাকিস্তানি দেখবেন এগুলা, হ্যাঁ দাম বেশি দেখে অনেকে উড়ায় না, ভাবে ফেন্সি কবুতর, কিন্তু না, এই কবুতরটা খুব ভালো উড়ে।
বাংলাদেশে এটা শৌখিন হিসাবে রাখা। মাশাআল্লাহ
রেসার কবুতরের সাথে পাল্লা দিয়ে উড়বে কবুতর মোটামুটি। হ্যাঁ, যার চোখটা দেখেন, দুটোটা চোখই দেখাই, আর শেপটা, ওই যে ওর আইসটা দেখেন, কোনো স্পট পাবেন না কবুতরটা।
মাশাআল্লাহ, অসাধারণ মাশাআল্লাহ। তো ভাই এই প্যাডটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এই প্যাডটা 6000 টাকা চাওয়া দাম, আপনার চ্যানেল উপলক্ষে আমি আরো 500 টাকা ছাইড়া দিব।
আচ্ছা
হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ আমি দিয়ে দিব 5500 টাকা, একবারে ফ্রিতে থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকবে। আর এটা সাইদুল ভাইয়ের পক্ষ থেকে। সাইদুল ভাই, ফেন্সি কি কি আছে আজকে?
হ্যাঁ, ফেন্সি বাইক কম আমার থেকে অনেক। যে লালমুখী আছে,
জাস্ট নামটা বলে দেন।
এই যে লালমুখী এক জোড়া আছে, একটা বাচ্চা সহ।
আচ্ছা, লালমুখী আছে। এই পেয়ারটা কেমন পড়বে?
এই পেয়ারটা 2500 টাকা পড়বে, একটা বাচ্চা সহ ফিস রেট।
2500 পড়বে। আচ্ছা, আর কিং
কিং ব্ল্যাক কালারটা 3500 টাকা রাখবো, একবারে ফিস রেট এটা।
3500 টাকা। মাশাআল্লাহ।
তারপরে এই যে রেসার আছে, এটা সিলভারের ভিতরে, এটা 2500 টাকা ডিম সহ, ডিমে বসা আছে।
রেসার আছে। রেসার এটা কেমন পড়বে? 2500 টাকা ডিম সহ। আর উপরে গ্রিজেল দেখতে পাচ্ছি
আর গিজেল জোড়াটা 2000 টাকা রাখবো, আফসান গিজেল, এটা নর, এই পাশেরটা মাদিটা।
2000 টাকা। মাশাআল্লাহ। তো আজকে তো সিঙ্গেল না, ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ।
একটা সিঙ্গেল নর আছে আমার, যে ডেনিস যদি কেউ ভালো চিনে, ভালো কোয়ালিটির একটা ডেনিস নর আছে, কোনো স্পট নাই ঠোঁটে, এই নরটা 1500 টাকা হলে সেল দিয়ে দিব।
মাশাআল্লাহ, 1500 টাকা। এই পাশে বুটাভেজ দেখতে পারতেছি, এটা কি জোড়া আছে নাকি দুইটা বাচ্চা সহ?
হ্যাঁ, এটা জোড়া দুইটা বাচ্চা সহ আছে,
বুটাভেজ জোড়াটা কেমন পড়বে ভাই?
দেখাই আমি।
আচ্ছা
এই যে হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা নটটা দেখেন, গলার চাপটা দেখেন।
মাশাআল্লাহ। এগুলো তো হাই ফ্লায়ার না?
হ্যাঁ,
এগুলো কয় ঘন্টা ফ্লাই করে ভাই?
ওরে 7-8 ঘন্টা এগুলা ওরে।
7-8 ঘন্টা ফ্লাই করে।
এগুলা যারা কবুতর চিনে বলা লাগবে না এইসব বিষয়, এগুলা মানে বুঝে।
এই প্যাডটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার মাদিটা নটটাতে একটু সুন্দর কম, নটটাই বেশি সুন্দর।
আচ্ছা মাদিটা, আচ্ছা
হ্যাঁ, কিন্তু বাচ্চা দুটা আবার নরের মতোই হয়। আমি একটু ছাইরা দেখাই নিচের খাঁচায়, পরে বাচ্চাটি দেখাই যাচ্ছে।
মাশাআল্লাহ
এই যে নটটা দেখেন,
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর কবুতর।
আমি মাদিটা নামাই।
আচ্ছা মাদিটা দেখান,
এই যে ওর মাদি, এটা
মাদিটা কি একটু ক্রস আছে ভাই না?
মাদিটা বুদাপেস্টের করস আছে, বাচ্চা অরিজিনাল আস।
আচ্ছা বাচ্চা অরিজিনাল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে নরের সাথে ছাইরা দেখাই, সাইজ একই দুটোটা, খালি গলার চাপটা আর ঠোঁটটাতে একটু সমস্যা আছে, কিন্তু বাচ্চা অরিজিনাল আসে, আমি দেখাই দিই।
হ্যাঁ ঠোঁটটাতে মার খেয়ে গেছে।
এই যে দেখেন, এর আগেও আমি দুইটা বাচ্চা বিক্রি করছি, একদম আর বাপের মতো হবে দুটোটা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চার সাইজও তো ঠিক আসছে, ছোট ছোট আসছে। আচ্ছা, এই পেয়ারটা যদি বাচ্চা সহ কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এর আগে দুইটা বাচ্চা আমি সেল দিচ্ছি এই নরের। এটা যদি বাচ্চা সহ নেয় 4000 টাকা রাখবো, একদম ফিক্স রেট।
আর যদি রানিং জোড়াটা নেয় কেউ
আর বাচ্চা ছাড়া যদি কেউ নেয় তাহলে 3000 টাকা রাখবো জোড়া।
3000 টাকা। আর এই বাচ্চা জোড়া কেউ কতদিনে দেওয়া যাবে?
আবার যদি হ্যাঁ বাচ্চাটা এখন যে অবস্থা আছে এইভাবেই নিতে পারবে, কোনো সমস্যা নাই, বড় হয়ে গেছে বাচ্চা তো আর সিঙ্গেল না, বাপ মার সাথে দিব এটা।
হ্যাঁ, কত পড়বে? ও আচ্ছা
যদি কেউ ওই সিঙ্গেল not নেয় তাহলে নটটা 2000 টাকা রাখবো, আর যদি পেয়ার নেয় তাহলে আমি 3000 টাকা রাখবো, বাচ্চা সহ 4000 টাকা প্যাকেজ।
আচ্ছা, সিঙ্গেল নটটাও নেওয়ার সুযোগ আছে। আচ্ছা মাশাআল্লাহ। আর ডেলিভারি ব্যবস্থা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে অ্যাভেলেবল,
হ্যাঁ যে কোনো প্রান্তে দিতে পারবো, কিন্তু বিকাশে আপনি আমার টাকা ফুল দিতে হবে। অনেকে বুঝে না, নতুন অনলাইনে ঢুকে ভাই আমি কোন বিশ্বাসে দিব, এগুলা হইলে ভাই মাল কিনতে পারবেন না।
অ্যাডভান্স করে দিতে হবে।
আমার এটা দোকান টঙ্গী সেনা কল্যাণ হোন্ডা ফ্যাক্টরি রোড, এখানে কোনো টাকা মাইর যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা সাইদুল ভাই, একটু পিছে দাঁড়ায় আপনার ফোন নাম্বারটা আর ঠিকানাটা শেষবারের মতো বলে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার ঠিকানা টঙ্গী বাস স্ট্যান্ড, Honda factory road, যেখানে বাজার বসে একার প্রথম লাইনের লাস্টের দোকানটা।
হ্যাঁ আচ্ছা,
লাস্টে বলতে কি হাটের মাঝামাঝি। হ্যাঁ এখানে সেনা কল্যাণ ভবন আছে, ভবনটার সাথেই আমার দোকান।
ভাই ফোন নাম্বারটা? আর দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
দোকান আমি বেশিরভাগ দুপুর থেকে খুলি, রাত 9টা পর্যন্ত।
দুপুর 2টার পর থেকে রাত 9টা।
হ্যাঁ রাত্রে আমাকে একটা দুইটা ফোন দিবেন, সমস্যা নাই, কিন্তু সকালে কেউ আমাকে ফোন দিবেন না, আমি একটু সকালে দেরিতে দোকান খুলি।
আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ 01946141847।
01946141847। ঠিক আছে, ধন্যবাদ সাইদুল ভাই। আর কার কোন কবুতরটা ভালো লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালো হোমা জোড়াটা কত পড়বে ভাই?
কালো জোড়াটা মাত্র 1500 টাকা, Running pair.
1500 টাকা। মাশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।